ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে জটিলতা, নিম্নমানের উইকেট, ফ্রাঞ্চাইজিগুলোর অর্থ সংকট সব মিলিয়ে প্রতিটি আসর শেষে বিতর্কই যেন বিপিএলে চেনা সঙ্গী। এবার সেই বিতর্ক সরিয়ে নতুন এক BPL আয়োজনের পথে হাঁটছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে মঙ্গলবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে প্রায় 2 ঘন্টার মতবিনিময় করেন BPL গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম, সদস্য সচিব নাজমুল আবেদিন ও পরিচালক ইফতেখার রহমান। এর আগের দিন ক্রিকেটারদের সঙ্গে হয়েছে আলাদা বৈঠক। ছিলেন তামিম, মুশফিক, মিঠুন, জাকির ও এনামুল হক। অনলাইনে যুক্ত হন শান্ত। উঠে আসে বাস্তব সমস্যা ও গঠনমূলক পরামর্শের কথা। সবার পরামর্শেই নতুন পথে হাঁটার আশ্বাস দেন মাহবুব আনাম। বলেন, বিপিএলকে বাংলাদেশের মুখপাত্র হিসেবে দেখতে চাই। মিডিয়া ও খেলোয়াড়দের সঙ্গে আলোচনা হলেও এখনও বাকি ফ্রাঞ্চাইজি পৃষ্ঠপোষকদের মতামত। বিসিবির পরিকল্পনা, সব স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে ঘাটতিগুলো খুঁজে বের করে সমস্যার সমাধান। তবে এত পরিকল্পনার মাঝেও বাস্তবতা বলছে সময় কম, সমস্যা বেশি। আগের ভুল শুধরে নতুন রূপে BPL কতটা সফল হবে সেটি এখন দেখার বিষয়।